আমায় হচ্ছে মাঝে মাঝে একদমই ভূতে ধরে, তখন আসলে মাথার মধ্যে কী চলে নিজেই বুঝে উঠতে পারি না। এই যেমন হচ্ছে কালকেই যখন আমি দুপুরবেলা ভাত খেতে বসবো, ঠিক তার 10 মিনিট আগে আমার মনে হয় যে আমি ডিম ভর্তা হলেই ভাত খাবো। মানে এত পরিমাণে ভর্তা খেতে ইচ্ছে করছিল বলার বাহিরে, কিন্তু চিন্তা করলাম এখন এই অল্প সময়ের মধ্যে কীভাবে ভর্তা বানাবো, কারণ হচ্ছে আমাকে খেয়ে আবার পড়াতেও যেতে হবে। তো সেজন্য হচ্ছে হঠাৎ করে মাথায় আসলো সবথেকে সহজ হচ্ছে ডিম ভর্তা বানানো। তো সেই আমি ডিম ভর্তায় বানানোর জন্য একদমই সব কিছু রেডি করে বসে পড়ি, কারণ ডিম ভর্তা বানাতে সেরকম কিছুই লাগে না। আর আমার কাছে হচ্ছে এমনিতেই ডিম খেতে খুবই ভালো লাগে, তাই ভর্তার মধ্যেও আমি এক্সট্রা ওরকম হাবিজাবি কিছুই নিব না। অনেকে দেখি ডিম ভর্তার মধ্যে রসুনও নেয়, কিন্তু আমি আসলে সেই রসুন তারপরে হচ্ছে অন্য যা যা আছে এগুলো কিচ্ছু দিব না, আমি একদম নর্মাল সহজ করে ডিম ভর্তাটা করব। তো সেজন্য হচ্ছে আমি ডিমটাকে সিদ্ধ করতে বসিয়ে দেই। আর ডিমটা যতক্ষণই সিদ্ধ হয় অতটুকু সময়ের মধ্যে আমি একটা মরিচ সুন্দর করে আগুনে একটু পুড়িয়ে নেই, আর একটা পেঁয়াজ একদমই ছোট ছোট করে কেটে নেই। আর এরপরে হচ্ছে পেঁয়াজ আর মরিচটাকে লবণ দিয়ে ভালো করে আমি একটু ডলে নেই, যাতে পেঁয়াজটা আর মরিচটা সুন্দর করে একদমই নরম হয়ে যায়। আর এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু সরিষার তেল। আর এরপরে ডিমটাকে ভেঙে সুন্দর করে এই পেঁয়াজ মরিচের সাথে মেখে নেব। একদমই আমার ডিম ভর্তা রেডি। কম জিনিসে এই ভর্তাটা অসম্ভব মজা। আর ভর্তা খেতে ইচ্ছে করলে আমার মনে হয় অপেক্ষা না করে ভর্তা করে খাওয়াই উচিত, কারণ ভর্তা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে রেডি করতে খুব বেশি সময় না লাগলেও কিন্তু খেতে ইচ্ছে করলে আর একদমই অপেক্ষা করা যায় না। তো সেজন্য আমি একদমই আমার চটজলদি ডিম ভর্তাটাকে রেডি করে ফেলি। আর ডিম ভর্তা বানানোর পরে আমি কিছুটা হচ্ছে রেখে দিয়েছিলাম আমার বোনের জন্য, কিন্তু এই ভর্তাটা দিয়ে খেতে এত মজা লেগেছিল আমি আসলে ওর জন্য আর রাখিনি। আমি খেতে খেতে একদমই হচ্ছে গিয়ে ওর যতটুকু রেখেছিলাম ওটাও পরে আবার নিয়ে আসি। মানে এটা খেতে আমার কাছে এত মজা লেগেছে। অনেকেই হচ্ছে ডিম ভর্তা যখন বানায় তখন হচ্ছে এক্সট্রা সাথে আরও অনেক রকম ভর্তা থাকে, তো সেখানে আলাদা করে একটা ডিম ভর্তা রাখে, কিন্তু আমি যেহেতু আজকে আর কোনো ভর্তা বানাতে পারিনি সেজন্য এই ডিম ভর্তা করেই খেয়েছি। আর সাথে হচ্ছে আম্মু রান্না করা তরকারি তো ছিলই, আম্মু রান্না করেছিল মাছ, আর সাথে হচ্ছে ডাল ছিল, আর রান্না করেছিল লাউ। সেগুলো হচ্ছে আমার আর ওই সময় খাওয়া হয়নি। আমি দুপুরবেলা শুধু ডিম ভর্তা দিয়েই খেয়েছি, আর রাতে হচ্ছে বাকি খাবারগুলো খেয়েছিলাম। আমার মতো কে কে ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো যে কোনো ধরনের ভর্তাই খুব মজা করে খাই, কারণ আমার ভর্তা অনেক পছন্দের। আমার কাছে মনে হয় যদি ভর্তা ভাত হয় তাহলে আর কোনো সবজির, কোনো মাছ বা মাংসের কোনো দরকারই হয় না, কারণ ভর্তা দিয়ে একদম পেট ভর্তি করে মজা করে খাওয়া যায়। আসলে আমি যখন ভর্তা বানাই তখন হচ্ছে আমি যতটুকু পরিমাণে হচ্ছে ভর্তা খাই ঠিক ততটুকু পরিমাণেই ভাত নেই, অর্থাৎ ভর্তা আর ভাত দুইটা সমান করে তারপরে খাই। মানে আমার এত বেশি ভর্তা পছন্দের, মানে ভাত বেশি নিব ভর্তা একটু একটু করে নিয়ে খাবো সেটা আমার একদমই পোষায় না। আমি ভাত আর ভর্তা সমানভাবেই নিয়ে একদম মেখে তারপরে খাই, ওইটা খেতে অনেক বেশি মজা লাগে। কারণ ভর্তা যদি খাই আর ভর্তার যদি ফ্লেভারই হচ্ছে না পাওয়া যায় তাহলে আর ভর্তা খেয়ে কী লাভ বলুন। আর আমার তো ভর্তার মধ্যে শুটকি ভর্তা অনেক পছন্দের, মানে সবথেকে বেশি আমার মনে হয় শুটকি ভর্তাই ভালো লাগে। আর একটা হচ্ছে কচু পাতার ভর্তা, এই দুইটা।